কোয়ালিটি সামু সিল্ক, মানে ফেব্রিক্সটা অত্যন্ত বেটার কোয়ালিটি। এগুলো বাজার কোয়ালিটির কাবলি নাই। অফার প্রাইস মাত্র 800 করে রাখবো আমরা। অফার প্রাইস মাত্র 800। এই কালার হলো টরে কালারের লগে সামু সিল্কের টরে কালার প্রিন্ট। নিচে রাখো। পরে হইল গিয়া আমি দেখাইলাম আপনারে পিঙ্ক কালার বা নুট কালারের চেরি কাপড়ের, হাতাটা হইল গিয়া গোল্ডেন কালার সামু সিল্কের, ইগু হইল সেম সামু সিল্ক প্রিন্টের অত্যন্ত সুন্দর কাবলি টু পিস। যার যত পিস থাকবে এগুলো দিতে পারবো ইনশাআল্লাহ। অফার প্রাইস মাত্র 700। আচ্ছা, এখন যেটা দেখবা আপনারা, ইগু হইল গিয়া ডিপ নুট কালার, লগে নুট কালার সামু সিল্কের হাতা প্রিন্ট, ট্রাউজার সেম কাবলু টু পিস, অফার প্রাইস মাত্র 700 টাকা। যার যত পিস লাগবে নিতে পারবা ইনশাআল্লাহ। আচ্ছা, দেন আমি আপনার মেরুন কালারটা আমি আপনার খুলিয়া দেখাই। মেরুনটাও অত্যন্ত সুন্দর হইছে, লগের প্রিন্টটা বড় ফুল থাকায় অত্যন্ত ফুটছে। অফার প্রাইস মাত্র 700 টাকা ইগুর দাম। আচ্ছা, পরে হইলো আপনার অলিভ কালারটা। অলিভ কালারটা ট্রাউজারটা অত্যন্ত সুন্দর হইছে, হাতাটা সুন্দর হইছে, কারণ এটা গোলাপ ফ্লাওয়ার এন্ড ফ্লাওয়ার ডিজাইনটা এক্সক্লুসিভ, অসাধারণ। লগে পাকিস্তানি ডিজাইনের টার্সেল দেওয়া আছে। এক কথা অসাধারণ কাবলি টু পিস। যারা খুচরা তারা ডলফিন থেকে ওই কাবলি টু পিসটা নিতে পারেন। আচ্ছা, ওগু দেখাচ্ছেন। আমরা কিন্তু শুরু করছি সাদা দিয়ে, শেষ করবো কালা দি। পেস্ট কালার, সুন্দর পেস্ট, হাতা গোলাপ ফুল ডিজাইনের নুট কালার ফ্লাওয়ার, অত্যন্ত সুন্দর। অফার প্রাইস মাত্র 990 টাকা, সরি, অফার প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
টাকা দিবা এখন 920 টাকা। টাকা দাও, আর 920 টাকা দাও।
আচ্ছা, পরে হইল গিয়া আপনার মাস্টার কালার।
আমার তো আমার 900 টাকা আমার দিবা।
মাস্টার কালারের মাঝে অত্যন্ত সুন্দর ফুটছে।
ইয়ার কথা না, তুমি আমি একবার 15 টাকা দিবা, 920 টাকা আমি পাই তোমার
মাস্টার কালারটা এবারে সবচেয়ে হিট কালার, লগে কফি কালার ট্রাউজার এর হাতার প্রিন্ট, এক কথায় অসাধারণ। কলারটাও অত্যন্ত সুন্দর রয়েছে।
তুমি মরা মানুষ, তুমি আমার টাকা দিবা, আমার 20 টাকা নিবা।
কাবলি টু পিস অফার প্রাইস মাত্র 700 টাকা।
মানে আমি অনেক পাইছি আপনার 920 টাকা আমার দিল।
আচ্ছা, লাস্ট টাইম কইতাম সাদা দিয়ে শুরু করছি, কালা দিয়ে শেষ করবো। দেখতানি কালারটাও অস্থির হয়েছে, অসাধারণ হয়েছে।
চেষ্টা হলো না, তুমি পাইলে আমার তো নিবা, আমি তুমি আমার দিবা।
অফার প্রাইস মাত্র মাত্র, এটা কিন্তু বাচ্চারা নেই, এটা বাচ্চারা, অর্থাৎ আগেরটা 550, ব্ল্যাকটাও 550, সাদাটা 550, কালাটাও 550, বাকি সবগুলো 700, কারণ এগুলো বড় আর এগুলো হলো বাচ্চা।
তুমি কাম করছো না, তুমি আমার টাকা নিছো। কাম করিয়া কাম করার টাইমে আমার টাকা মারি দিলে। কাম করে করে কিছু শেষ হয়ে গেল। যেহেতু করে করে না, আমার টাকা দিলাম, তোমার টাকা দিছো, তুমি আমার টাকা দাও, আবার আমার ওটা হিসাব।
বাচ্চা বলতে 13, 14 থেকে 15 বছর পর্যন্ত। আসসালামু আলাইকুম।